হাওড়ার ফোরশোর রোডে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পোস্টে ধাক্কা মিনিবাসের, আহত বহু। শনিবার রাতে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকল হাওড়ার ফোরশোর রোড। শনিবার রাতে যাত্রী বোঝাই একটি মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি বৈদ্যুতিক পোস্টে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় বাসের কমপক্ষে 15 জন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ব্যস্ত ফোরশোর রোডে সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ সূত্রে খবর, মিনিবাসটি হাওড়ার দানিশ শেখ লেন থেকে কলকাতার দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি বেশ দ্রুত গতিতে ছিল। ফোরশোর রোডের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। বাসটি রাস্তার এক পাশ থেকে অন্য পাশে চলে যেতে থাকে এবং শেষ পর্যন্ত প্রচণ্ড শব্দ করে একটি বৈদ্যুতিক পোস্টে ধাক্কা মারে। শব্দের তীব্রতায় আশেপাশের এলাকার বাসিন্দারা এবং পথচারীরা ছুটে আসেন। দুর্ঘটনার পরই বাসের ভেতর থেকে যাত্রীদের আর্তনাদ শোনা যায়। স্থানীয় বাসিন্দারাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। তারা বাসের ভাঙা জানলা দিয়ে যাত্রীদের বের করে আনার চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া থানার পুলিশ এবং ট্রাফিক পুলিশ। আহতদের দ্রুত উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অনেকেরই মাথা, হাত ও পায়ে গুরুতর চোট লেগেছে। এই দুর্ঘটনার ফলে বাসটির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গেছে। বৈদ্যুতিক পোস্টটিও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে ওই এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতির কারণেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে থাকতে পারেন। তবে বাসটির কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় ব্যস্ত সময় ফোরশোর রোডে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশি হস্তক্ষেপে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
फिर देखिए, लेफ्ट लिया, लेफ्ट लिया, हम लोग को लगा थोड़ा खटाएगा।
स्पीड बढ़ा दिया था?
हाँ, मारने टाइम स्पीड बढ़ाया है।
क्या नाम है? पूरा कंडीशन मालूम है ना, कैसे हुआ था?
हाँ, पीछे दानिश शेख लेन का बस था, ठीक है।
एक धर्मतला से दानिश शेख लेन रूट की बस जब फोरशोर रोड में जा रही थी दानिश शेख लेन की तरफ, तो ड्राइवर ने अपना कंट्रोल लूज़ करके एक लेफ्ट साइड में एक दुकान में धक्का दिया और मतलब धक्का मारा और उसमें जो पैसेंजर्स थे उसमें से कुछ चोटिल हुए हैं, जख्मी हुए हैं, जिसमें से दो हावड़ा हॉस्पिटल में एडमिटेड हैं। बाकी को मोस्ट प्रॉब्ली यहाँ से फर्स्ट एड करके छोड़ा जा रहा है, माइनर इंजरी जिनकी थी। और मतलब बस 14 टोटल, 14।